আল্লাহ বলছেন এই সমস্ত গুণ আনবে যারা, তারাই হলো মুত্তাকি। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। খুব ঘরের আয়াত বললাম, মুখের আয়াত বললাম, সহজ আয়াত বললাম। এই গুণগুলো অর্জন করলে পরে জান্নাত পেতে আর বেগ পেতে হবে না, জান্নাত আমাদের মূল লক্ষ্য, এটা হাসিল হয়ে যাবে। রাতের বেলা কিয়ামুল লাইল করো, না খেয়ে থাকো, জিহবার প্র্যাকটিস করো, চোখের প্র্যাকটিস করো, চোখ দিয়ে খারাপ কিছু দেখবো না, জিহবা দিয়ে খারাপ কিছু বলবো না, কান দিয়ে খারাপ কিছু শুনবো না, হারাম কিছু খাবো না, সংযমী হয়ে যাব। এমন করে যদি কোনো বান্দা যদি রমজান মাসের পুরোপুরি হক আদায় করতে পারে, সে যদি সিদ্ধান্ত নিতে পারে, আল্লাহ ফলাফলও জানায় দিলেন। যারা পারেন সুন্দর করে বলুন লাআল্লাকুম তাত্তাকুন। রোজা রাখার ফলাফল হবে তুমি মুত্তাকি হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন? মুত্তাকি হয়ে যাবে। মুত্তাকির গুণটা এমন একটা গুণ, মুত্তাকি আল্লাহ রাব্বুল আলামিন কখনো জাহান্নাম দিবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো মুত্তাকি কারা? কোরআন বলো তো। কোরআন বলে দিচ্ছে। কোরআন খুললি মুত্তাকির গুণগুলো খুঁজে পাই। যারা পারেন ঠোঁট মিলে আমার সঙ্গে বলুন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। জোরে বলুন আল্লাহু আকবার। মুত্তাকি কারা? আল্লাযীনা যারা, হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকি কারা? আল্লাযীনা যারা, ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি যারা বিশ্বাস আনবে। আল্লাহকে দেখা যায় নাকি? কিন্তু বিশ্বাস আছে না নাই? আসতে বলবে না, আছে না নাই? নাম্বার 2 হলো নামাজ যারা কায়েম করবে, নামাজ শুধু আদায় করবে না, নামাজ কায়েমের সংগ্রাম যারা করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার রিজিক থেকে কিছু অংশ তারা আমার পথে খরচ করবে। আল্লাহ টোটালটা চান না, আল্লাহ কিছু অংশ চান। ওফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, বছরে একটা বার 1 লক্ষ টাকার যাকাত 2500 টাকা দিয়ে দাও, 1 কোটি টাকার যাকাত 2.5 লক্ষ টাকা দিয়ে দাও। এটা কার হুকুম? আসতে বলবেন না, কার হুকুম? আল্লাহর হুকুম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাম্বার 4 হলো যারা কিতাবের প্রতি বিশ্বাস আনবে, আর নাম্বার 5 হলো যারা আখিরাতকে বিশ্বাস করবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে স্বাধীনতার 53 বছর চলে, আজ পর্যন্ত আমার দেশের কোনো গভর্নমেন্ট জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোনো ব্যবস্থা করে নাই। অন্তত নামাজ থেকে এই জাতিকে দূরে রেখেছে তারা পরিকল্পিতভাবে। আজকে যদি নামাজের সরকার যদি এই দেশে জারি হয়ে যেত, গোটা দেশটা জান্নাতের টুকরা হয়ে যেত, ঠিক কি না? সামনে রমজান আসতেছে, এই রমজান মাস আমাদের দেশের হোটেলগুলো বন্ধ থাকে না খোলা থাকে? বলেন, বন্ধ থাকে না খোলা থাকে? বরঞ্চ সুন্দর করে সামনে পর্দা দিয়ে দেয়। কি দিয়ে দেয়? পর্দা দিয়ে সামনে লেখা থাকে, ভিতরে অত্যন্ত যত্নের সঙ্গে খাবার পরিবেশন করা হয়। আছে কিনা? আজ থেকে আছে কিনা বলেন? আচ্ছা, আমার বন্ধুগণ, সব সরকার তো দেখলাম আমরা, বহু নেতৃত্ব আমরা দেখলাম, কিন্তু কেউ তো আখিরাত নিয়ে কোনো চিন্তা করে নাই, আখিরাত নিয়ে কোনো ফিকির করে নাই। আমার বন্ধুগণ, আমাদের যত চিন্তা হবে দুনিয়াকে নিয়ে ঘিরে না আখিরাতকে নিয়ে ঘিরে? আখিরাতকে নিয়ে ঘিরে। আমার বন্ধুগণ, কত আইন পাশ হলো, একটা দুইটা আইন নয়, শত শত আইন আমার দেশে পাশ হয়েছে। কত আইন সংশোধন হয়েছে, সংশোধন হয়েছে, সংকোচন হয়েছে, কত সংশোধনী চলে আসলো, কিন্তু আজ পর্যন্ত কোন সরকার নামাজের বিলটা পার্লামেন্ট আনে নাই, নামাজের বিলটা পাশ করে নাই। অতএব আমরা সব দেখা শেষ করেছি, সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। সবাইকে রাজি আছেন? আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আমরা আগামীর সরকার দেখতে চাই নামাজের সরকার, নামাজের সরকার, নামাজের সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। নেতৃত্ব নির্বাচনে আমাদেরকে সতর্ক হতে হবে, এই ভুল আর বারবার করা যাবে না। নেতৃত্ব নির্বাচনে ভুল করলেই ধরা খাবেন, আবার বারবার ধরা খাচ্ছি কিন্তু আমরা। এই জাতিকে বহুবার প্রতারণা করা হয়েছে, আমরা প্রতারিত হচ্ছি বারবার।
এদেশের সম্পদগুলো যদি দেশে থাকতো তাও একটা সান্ত্বনা ছিল। দেশের সম্পদগুলোকে রাখছে, এগুলো পাচার করে নিয়ে চলে গেছে ওরা। ওরা বন্ধু নয়, ওরা আমাদের দেশেরও শত্রু। এটা মাথায় রাখতে হবে। যাদের কাছে ইসলাম নিরাপদ না, তাদের কাছে দেশও নিরাপদ না, ঠিক কিনা? যারা ইসলামকে বরদাস্ত করে না, ওরা কোনোদিন দেশের বন্ধু হতে পারে না। এটা মাথায় রাখতে হবে। অতএব কারো উপদেশ মানবো না আমরা। আমরা কার উপদেশ মানবো বলেন? বলেন, কিসের উপদেশ মানবো? কোরআনকে বলেন, কোরআন তোমার এই উপদেশগুলো কারা মানবে? কোরআন বলে দিচ্ছে, সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকাল্লাযী ইয়াসলান নারাল কুবরা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার এই কোরআনের উপদেশ তারাই গ্রহণ করবে যারা আল্লাহকে ভয় করে, তারাই তো এই উপদেশটা গ্রহণ করবে। তোমাকে ভয় করে চললে কি হবে? আল্লাহকে ভয় করে চললে তার প্রতিদান কি? মহান রব্বুল আলামিন সুন্দর করে বলছেন সূরা আলী ইমরানের 198 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকিনিল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা নুজুলাম মিন ইনদিল্লাহ ওয়া মা ইনদাল্লাহি খায়রুল লিল আবরার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর ভয় করলে তার ফলাফল হলো জান্নাত। তার ফলাফল কি? জান্নাত হয়ে যাবে। মানুষ।